ভাই, সব চেক করে দেখছেন না? টাকাটা দেন, বক্স করে দিতেছি।
আচ্ছা, দিতাছি। এই যে নেন ভাই আপনার টাকা।
এই নেন ভাই ফোন।
আচ্ছা, আপনি কি ফাহিম ভাই? আপনার সাথে আমার যে ফোনে কথা হয়েছিল একটা আইফোন 11-এর ব্যাপারে।
জি ভাই, আমার সাথে কথা হয়েছিল।
ভাই, ফোনটা আমি দেখতে আসছি, একটু ফোনটা দেখা যাবে?
ফোনটা তো ভাই মাত্র বিক্রি হয়ে গেল।
কি বললেন ভাই আপনি এটা? আমি কত দূর থেকে আপনার ফোনটা দেখার জন্য আসছি জানেন আপনি? আপনি ফোনে বললেন, তার জন্যই তো আমি আসলাম। এখন ওনার কাছে কেন আপনি সেল করবেন?
কি করবো ভাই, আপনি তো আসতে লেট করে ফেলছেন, তাই সেটটা ওনারে দিয়া দিছি। কিছু মনে করেন না ভাই।
ভাই, আপনি এটা ওনার কাছে কয় টাকায় বেচছেন?
35,000 টাকায় বেচছি।
শোনেন, আমি আপনাকে 40,000 টাকা দিতেছি, এইটা আমারে দিয়ে দেন, এইটা আমার এখন লাগবেই।
ভাই, মোবাইল একটু দেন তো ভাই, দেন না ভাই।
ভাই, আমার এই ফোনটা খুব দরকার। আমার ছেলে এক বছর ধরে আমাকে আবদার করতেছে, বাবা আমাকে একটা আইফোন কিনে দাও, কিন্তু আমার সমর্থ হয়নি। আমি অনেক কষ্ট করে এই 35,000 টাকা জোগাড় করছি। আপনারা তো চাইলে আরও ভালো ফোন কিনতে পারবেন বেশি দাম দিয়ে, কিন্তু আমার তো সমর্থ নাই। ফোনটা আমাকে দিয়ে দেন।
শোনেন ভাই, আপনি এর কথা বিশ্বাস করেন না, এরা হচ্ছে পিওর বাটপার। আপনার সাথে ইমোশনাল কথা বলে আপনার কাছ থেকে কম দামে ফোন কিনে এই ফোন নিয়ে তারা সেকেন্ড হ্যান্ড ফোনের বিজনেস করে।
ভাই, আমার তো পুরো ইমোশনাল বানা লাইছে। ধরেন আপনার টাকা, এই লন ভাই ফোন, আপনিই লন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
কি বাবা, আমার ফোন নিয়ে আসছো?
বাবারে, আমি অনেক চেষ্টা করছি তোর জন্য একটা আইফোন কেনার, কিন্তু কোনোভাবেই আমি পারলাম না। এই পৃথিবীতে গরিব মানুষের চাওয়া পাওয়ার কোনো মূল্য নাই বাবা, কোনো মূল্য নাই বাবা।
আরে বাবা, তুমি মন খারাপ করতেছো কেন? আইফোন না কিনতে পারছো তো কি হয়েছে, তুমি আসো না।
বাবারে।
বাবা, আমার কিচ্ছু লাগবো না, বাবা থাকলেই চলবে।
বুইড়ার কাছ দিয়া আইফোনটা ছিনাই নিয়ে আসলাম। মামা, একটা চা দিয়েন তো। এটারে এখন ভালো দামে রিসেল করা যাবে। উফ, কি ধরাটা যে খাইলাম। মানুষের সাথে খারাপ করলে এমনই হয়।